আহ্বান করব আমির হামজা সাহেবকে যে আপনি বিয়াদবি করেছেন রাসূলের সাথে, আমার রাসূলের শান ও মান, আমার রাসূলের ইজ্জতের চাদর নিয়ে আপনি টান দিয়েছেন। আপনি যদি ক্ষমা চাইতে হয়, আপনি যদি ক্ষমা চাইতে হয় তাহলে আপনাকে চলে যাইতে হবে রাসূলের দরবারে, ঠিক কিনা? আর আমার রাসূল যদি, আমার রাসূল যদি, আমার নবী যদি ওই মদিনা থেকে আপনাকে ক্ষমা করে তাহলে ক্ষমা পাবেন, না হলে আপনার কপালে ক্ষমা নাই, ঠিক কিনা? রসুলকে আমাদের নিজের জানের থেকেও ভালোবাসি, ঠিক কিনা? রসুল আমার জান, রসুল আমার প্রাণ, নিজের মা বাবা সন্তান সন্ততি সকল কিছু থেকে রসুলকে আমি মহব্বত করি। আমার রসুলকে নিয়ে কে কটূক্তি করবে, আমার রসুলের শান মান নিয়ে কেউ ছিনিমিনি খেলবে, তাকে যার্রা পরিমাণ ছাড় দেওয়া হবে না, তাকে তাকে জুতার বাড়ি দিয়ে তাকে শায়েস্তা করা হবে, ঠিক কিনা? এ বাংলার মুসলমান নবীজির শান ও মান, নবীজির সাথে কেউ বেয়াদবি করলে তা মানতে পারবে না, ঠিক কিনা? আমার কোরআন নিয়ে, আমার ইসলাম নিয়ে, আমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে, তা কিনা? আরও যদি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমাদেরকে নবীজির শান ও মান আজমতের ব্যাপারে আমাদেরকে আরও হুঁশিয়ার হওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।